সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, নয় আশ্বিন বাংলাদেশ মতে এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি তিন রবি ছানি, রোজ শুক্রবার। চতুর্থী তিথি থাকবে সকাল সাতটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। আর বিশাখা নক্ষত্র থাকবে রাত্র নয়টা চার মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত বিষকুম্ভ যোগ নিয়ে। তাছাড়া আজকে দিনের শুরুতে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র তুলা রাশিতে সেনাপতি মঙ্গলকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে এবং দুপুর দুইটা পঁচিশ মিনিট উনত্রিশ সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হবেন। তখন চন্দ্র বৃশ্চিক রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, মিথুন রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে শুক্র কেতু যুক্ত এবং কন্যা রাশিতে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য ও পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, জীবনসাথী ও সহযোগীদের সহযোগিতা পাবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। সেই সঙ্গে আনন্দ উল্লাসে দিনটি কাটবে, অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের মাধ্যমে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে।
তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, জীবন সঙ্গীর কাছ থেকেও পাবে, অপরদিকে সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরায় স্বপ্ন পূরণ হাতের মুঠ হয়ে আসবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। যেদিনে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে। সেই সঙ্গে যারা ক্রয় বাণিজ্য কার্য সম্পন্ন করতে চাচ্ছেন তাদের জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যা আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সেই সঙ্গে জলের নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, ভিড় ভাড় মিছিল মিটিং এড়িয়ে চলতে হবে, দুই চাকার বাহনও বর্জন করতে হবে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ করবে। সেই সঙ্গে বিপদ আপদের পূর্বাভাস কিন্তু দেখা দেবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, তবে সেটি সঞ্চয় করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা তীব্র থেকে তীব্রতর করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে, তাহলে বিশেষ করে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিজেরাই মীমাংসা করতে হবে। সেই সঙ্গে চোর শৃঙ্গবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি স্থিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতিও করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, এমনকি হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। তাছাড়া প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি বিশেষ করে ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে, কল্পনা শক্তির বহিঃপ্রকাশও ঘটবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি আর নিজেদের শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় মিলে বিশেষ করে আপনাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা আছেন তারা একটি জমকালো দিন উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে। সেই সঙ্গে ধর্মীয় তীর্থযাত্রায়ও অংশগ্রহণ করতে পারেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পরিবারের যাদের বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সেই সঙ্গে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার গোপন প্রেম ফাঁস হতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। জমি জমা সংক্রান্ত বিরোধ তৈরি হলে সেটি নিজেরাই মীমাংসা করতে হবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, কন্যা সন্তানদের দিকেও তীক্ষ্ণ নজর রাখার আবশ্যকতা রয়েছে। এমনকি বিশেষ করে যদিও জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, তথাপিও কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। সেই সঙ্গে সামাজিক কাজবাজ করতে গিয়ে বিশেষ করে আপনারা দুর্নাম বদনাম আরও আপনাদের উপর অর্পণ হতে পারে। যদিও যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, তবে ভেবে চিনতে বুঝে শুনে তবেই না বিনিয়োগে হাত বাড়াতে হবে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় আর কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা মিলিয়ে আপনাদেরকে অতিশয় জীর্ণ করে তুলতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়তে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রবরব করবে। এমনকি কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। ধৈর্য, সাহস, মনোবল বাড়বে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি প্রতিবেশীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। শ্রমিক, কর্মচারী, মিত্রভিত্ত নিয়েও মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। সেই সঙ্গে সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে আকস্মিক জয়ী করবে, যা আপনাদের বিশেষ করে বিজয়ীর বরমাল্য প্রাপ্তির সমান দিবস বলে গণ্য হবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়ার নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে ধার কর্জ দেওয়া থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। বেকারদের মুখেও হাসির ঝলক ফোটাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম ও বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, পকেট পূর্ণ থাকবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাবও ঘুচিয়ে দেবে। এমনকি ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে আকস্মিক লাভবান হবেন। কর্মস্থলে উপহার উপঢৌকন পাবেন। কথাবার্তায় শালীনতা বজায় থাকবে। আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি বাড়বে। বুদ্ধিদীপ্ততা দেখে লোকে চমকে যাবে। শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে জ্ঞানী, গুণী, মানী, ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। তাছাড়া ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে। সেই সঙ্গে যারা নেশা করতেন, জুয়া খেলতেন, বারবনিতা ব্যবসার সংসর্গে যেতেন তাদের ফিরিয়ে আসতেও সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া যশে গুণে মানুষ যশ গুণ প্রতিফলিত হবে, সেই সঙ্গে ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রে একটা শালীনতা বজায় থাকবে, নেশা মধ্য থেকে দূরে সরিয়ে রাখবে, এমনকি সরলতা উদারতা প্রকাশিত হবে, সেই সঙ্গে বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, যা আপনাদের সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী সঞ্চয় হলে নতুন স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হতে পারে, সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, যা বসের বকুনি শোনাতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম কমে যাবে, লোকসান গুনতে হবে, সেই সঙ্গে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে আপনাদেরকে নাজেহাল করবে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। সেই সঙ্গে অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত করেও ক্ষান্ত হবে না, শোক দুঃখের অশ্রুজল ঝরাবে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নিতে হতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়বে, দুমড়ে মুচড়ে যাবে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ নিয়ে চলতে হবে, অনুচিত অবৈধ কাজে গেছেন কি ফেসে যাবেন সেটি মাথায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিজের বুদ্ধিতে পাগল হন কিন্তু অপরের বুদ্ধিতে ছাগল হওয়া কোনো ক্রমেই কিন্তু চলবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে। ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। দীর্ঘদিনে আটকে থাকা কাজ সচল হবে। যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। কর্মফলও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটিয়ে প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে আজকের দিনটিতে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কর্মপ্রত্যাশীরা নিশ্চিত কর্ম পাবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অচল ব্যবসা সচল হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। সেই সঙ্গে আপনাদের বহু গুণে গুণান্বিত করবে, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে, এমনকি শত্রুরা পিছু হটবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারেও ভূষিত হতে পারেন। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ চলার পথকে নিশ্চিত সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে, রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে, তবেই না মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখেও আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। এমনকি ধর্মীয় তীর্থযাত্রায় অংশগ্রহণ করাতে পারে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি বিশেষ করে দূরে কোথাও সেটেল হওয়ার স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, সঞ্চয়ী, কৌশলী হলে অমর স্মৃতি স্থাপন করতে সক্ষম হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সন্তান সন্ততিরা সাফল্য লাভ করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, কর্মস্থলে অশান্তির পরিবেশ সৃষ্টি হবে, সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি হবে, ধার কর্জ ঋণের জালে আটকে যেতে হবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা কুড়ি কুড়ি খাবে। তাই তো নেশা, মদ্য, জুয়া সহ দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন, ধনধান্যে নিশ্চিত পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন ষড়যন্ত্রে আপনাদের জড়িয়ে দেবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং আপনাদের ফাঁদে ফেলার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, এমনকি ষড়যন্ত্রের জালে আটকে দেবে, পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে হবে। সেই সঙ্গে পরমার্থ চিন্তা ভেস্তে যেতে পারে। তাছাড়া সন্তানদের আচরণ তীব্র মনোকষ্ট দিতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।